চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সোমবার S S C group D, group C, নবম, দশম এবং একাদশ দ্বাদশে নিয়োগের দুর্নীতি সংক্রান্ত মামলায় দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারালেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী। তার জেরে সমস্যার মুখে অন্যান্য স্কুলের পাশাপাশি Murshidabad এর ফারাক্কা ব্লকের অর্জুনপুর হাই স্কুল। দুর্নীতির মাধ্যমে যারা নিয়োগ হয়েছে তাদেরকে ধরার নির্দেশ না দিয়ে দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেলকে কেন বাতিল করা হলো? সর্বোপরি হাইকোর্টের বিচার ব্যবস্থাকে মূল দায়ী করেছেন তারা।
ষোলো জন, বিয়ে হচ্ছে ছত্রিশ। অর্জুনপুর হাই স্কুল দশ হাজার প্লাস।
এই
এখন তো আছে ষাট, পার্মানেন্ট ষাট, সাতজন হচ্ছে প্যারা টিচার। গ্রামীণ এলাকা হিসাবে আমাদের স্কুলে প্রচুর পরিমাণে ক্ষতি হবে। মানে বাচ্চারা তো অনেকে হয়তো বেসরকারি স্কুলে পড়াতে পারছে না, এই স্কুলে ভর্তি হচ্ছে, স্কুল আসছে, যদি টিচার না থাকে তাহলে নিশ্চয়ই মানে লোকালের ক্ষতি হবে। আপনার ষাট থেকে ছত্রিশ বাদ দিলে যা হয় চব্বিশ,
চব্বিশ জন। তাহলে।
স্কুল চালানো সম্ভব নয়।
Premium Beat dot com. Premium Beat dot com.